হ্যালো গাইস, তো আপনারা কেমন আছেন? তো প্রত্যেককে বলছি শেষ অবধি ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। তো ভিডিওটি আজকে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ তো এই মুহূর্তে যেটা চলছে যে ছাব্বিশ হাজার চাকরি প্যানেল বাতিল, সেই সম্পর্কে আজকের ভিডিওটি। তো ভিডিওটি শেষ অবধি দেখুন কীভাবে প্যানেলটি বাতিল হয়েছে এবং এর জন্য কারা দায়ী এবং পরবর্তী যারা চাকরি প্রার্থী রয়েছেন ভবিষ্যতে আপনাদের কী করণীয় সেই সম্পর্কে আজকের ভিডিওটি বলবো। তো যাই হোক, যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল চব্বিশ সালে দু হাজার চব্বিশ সালে বাইশে এপ্রিল কলকাতা হাইকোর্ট যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন চাকরি প্রার্থীকে যে নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে যে নির্দেশ দিয়েছিল, সেই রায়কে শীর্ষ আদালত আজ বহাল রাখলো, অর্থাৎ পুরো প্যানেলটিকে বাতিল বলে গণ্য করল। তাই যে সমস্ত চাকরি প্রার্থী রয়েছেন প্রত্যেককে বলবো, দোষ কিন্তু কমিশনের নয়, এটা সেই আমাদেরকে মানতে হবে যে আইনের ঊর্ধ্বে কেউ নয়, আইন সবার জন্য সমান। সেই রায়কে মান্যতা দিয়ে সকলকে কিন্তু এই রায়ের যে মূল লক্ষ্য, যোগ্য অযোগ্য সকলের রায়দান, তোমার আমার সবার শিক্ষার সবার রায়দান রায়দান এই রায়কে আমি এবং প্রত্যেক শিক্ষাকর্মী অভিভাবক সকলে কিন্তু রায়দানকে মান্যতা দিয়েছে। সুতরাং আইনের ঊর্ধ্বে কেউ নয়, এই রায়দান সঠিক রায়দান আমি যেটা মনে করি। তবে এটুকু বিশ্বাস, যার যে ছাব্বিশ হাজার চাকরি প্যানেল বাতিল হলো, বিচারপতি সঞ্জয় কুমার এবং সঞ্জীব কুমারের বেঞ্চ, তো ওনাদেরকে অসংখ্য আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি, কারণ আজকে রায়দান সঠিক এবং ভবিষ্যতে যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী রয়েছেন তারা একটা সঠিক পথে চাকরিটি পাবে। কারণ আজকের দিনে আমাদের মতো যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী রয়েছেন পিছিয়ে পড়েছে, সত্যি প্রকৃত তাদের শিক্ষা হওয়া দরকার। যারা যোগ্য তারা পিছিয়ে পড়েছে এবং অযোগ্যরা তারা খাতা শূন্য পেয়েও চাকরি পেয়েছে। তো সেই কথার ভিত্তিতে আজকে যে চাকরি যে ছাব্বিশ হাজার চাকরি যে পদ সেটি বাতিল হলো এবং শীর্ষ আদালত দু হাজার চব্বিশ সালে যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন সেই কেসটিকে যে আজকের মান্যতা দিল, এটা অসংখ্য আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি আদালতের রায়কে মান্যতা দিয়ে। এবং অপরদিকে যদি আমরা বিচার করি, ছাব্বিশ হাজার জন যে যারা চাকরি প্রার্থী যাদের পদ বাতিল হলো, কি দক্ষ, যোগ্য কি অযোগ্য, প্রত্যেককে বলছি, তো আপনাদেরকে হতাশ হওয়ার কারণ নেই। কারণ group D, group C, eleven twelve প্রত্যেককে শিক্ষাকর্মী যারা রয়েছেন, যারা বাতিল হয়েছেন, প্রত্যেককে বলবো আবার নতুন করে তিন মাসের মধ্যে প্যানেল নিয়োগ হবে এবং পুরো প্যানেল প্রক্রিয়াটা যখন ফর্ম ফিল আপ হবে আপনাদেরকে সুযোগ দেওয়া হবে, সেই সুযোগের ভিত্তিতে আপনারা আপনাদেরকে যোগ্য একজন মেধাবী কৃতি শিক্ষক শিক্ষক হিসাবে নিয়োগ করা হবে। আপনারা সেদিকে প্রস্তুত থাকুন, ঠিক আছে। আর এর যদি সুফল বা কুফল দিকে যায়, যারা চাকরি হারিয়েছেন তাদের পরিবার নষ্ট হবে, তারা অনেকটা পরিবার থেকে পিছিয়ে যাবে, কারণ তাদের যে অর্থ ইনকাম করেছিল সেই অর্থ আজ তারা রোজগার করতে পারবে না, তারা তাদের পরিবারকে থেকে অনেকটা খারাপ চোখে দেখবে। তো যাই হোক, যারা শিক্ষক বা শিক্ষাকর্মী রয়েছেন দু হাজার সালে দু হাজার ষোলো সালে যে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী, প্রত্যেককে বলবো আপনার হতাশ হওয়ার কারণ নেই, আবারও নতুন করে পর্ব নিয়োগ প্রক্রিয়া শুরু শুরু হবে, আপনার সাথে অংশগ্রহণ করতে পারবে নিশ্চিত। আপনারা আপনাদের জ্ঞানের সাহায্যে চাকরিটি পেয়ে যাবে এই আশা আকাঙ্ক্ষা রাখছি। এবং সেই সঙ্গে বলে রাখি, যারা এই যারা অযোগ্য, যারা নিয়োগ পর্ব পেয়েছিল, চাকরিটি পেয়েছিল, যারা প্রকৃত যোগ্য, যাদের কোনো দোষ ছিল না, তারা কিন্তু এই অযোগ্যদের তুলনায় আজকে তারা চাকরিটা হারালো। তো এটা খুবই মর্মাহত, খুব দুঃখজনক। তো কিছু করার নেই, আইনের ঊর্ধ্বে আইনকে মেনে নিতে হয় এবং আইনের চোখে সবাই সমান, আইনের ঊর্ধ্ব কেউ নয়। তো ভবিষ্যতে এই ধরনের যাতে চুরি না হয় তার জন্য আজকের প্রচেষ্টা এবং আগামী দিনে ওই যোগ্য চাকরি প্রার্থী তারা নিজেকেই একজন কৃতি মেধা হিসাবে তারা কিন্তু আবার পুনরায় পরীক্ষা দিয়ে শিক্ষামহলে আবার ছাত্রছাত্রীকে পড়াতে পারবে। আর সর্বপ্রথম বলে রাখি যে পরিবার কিন্তু থেকে এরা পিছিয়ে যাবে, কারণ আজকাল চাকরি পাওয়া খুব কষ্টকর, তারপর যদি চাকরি চলে যায় কতটা ক্ষতি হবে সেটা আমারও হলে আমি বুঝতে পারতাম। তো যাই হোক, তো আপনাদের কোনো হতাশ হওয়ার কারণ নেই, আপনারা নিশ্চিত। আর সেই সঙ্গে বলে রাখি, যারা এই অর্থাৎ এই নিয়োগ প্রক্রিয়া চলাকালীন যারা অন্য কোনো সংস্থা থেকে যারা কাজ করেছিলেন বা এই নিয়োগ চলাকালীন যারা অন্য পদ থেকে তাদের এই কাছাকাছি কোনো চাকরির জন্য এই পদে নিয়োগ হয়েছিলেন, আপনারা কিন্তু আগের অবস্থায় কিন্তু ফিরে যাবে, সেটুকু কিন্তু বলেছি। তো যাই হোক, আজকে ছিল আপনাদের এই গুরুত্বপূর্ণ ভিডিও যে ছাব্বিশ হাজার যোগ্য চাকরি প্রার্থীর গুরুত্বপূর্ণ যে তাদের দুঃখ ভরা জীবন, যারা অযোগ্যের তুলনা সরি অযোগ্যের তুলনায় আর যারা যোগ্য চাকরি প্রার্থী আর চাকরি হারালো কতটা বড় ক্ষতি হলো, ক্ষতি হলো আমাদের, আমার তো আপনার, আমার সমস্ত যোগ্য শিক্ষামহলের ছাত্রছাত্রীর, অভিভাবকের এবং যারা উচ্চ উচ্চ প্রাথমিক স্তরের উচ্চ মাধ্যমিক স্তরে যে খাতা, সেই খাতা কাটা, তাদের সাবমিট করা, রেজাল্ট পাবলিশ করা, শিক্ষার উপর আজকের অনেকটা প্রেশার পড়লো। তো যাই হোক, সব দিক খতিয়ে দেখে আইনের উপর আস্থা রেখে আজকের যে বিচারটা হলো, আমি মনে করি অত্যন্ত এটি হওয়া উচিত ছিল। এবং যারা চাকরি হারিয়েছেন আপনার হতাশ হওয়ার কারণে আবার পুনরায় নিয়োগ প্রক্রিয়া শুরু হবে, আপনার সাথে অংশগ্রহণ করতে পারবে নিশ্চিত। আপনারা আপনার নির্দিষ্ট আবার পুনরায় চাকরিটি পাবে এই আশা রেখে ছাব্বিশ হাজারের ছাব্বিশ হাজারের যারা ন্যূনতম যারা চাকরি পেয়েছিলেন প্রত্যেককে বলবো আপনারা ভেঙে পড়বেন না, আপনারা একটু ভরসা রাখুন। পরবর্তী স্তর যে রয়েছেন আপনারা নিজেকে তৈরি রাখুন এবং দ্রুত নিয়োগ পর্ব শুরু হবে, কারণ শিক্ষামহল ভেঙে যাবে একজনে। একটি স্কুলে যদি আটটি করে শিক্ষক চলে যায় কতটা ক্ষতি হতে পারে শিক্ষামহল, তো বলার বিষয় নয়। যাই হোক, এটুকু আস্থা রেখে আজকের মতো আপনাদেরকে ভিডিওটি তুলে ধরছি। ধন্যবাদ, ভালো থাকবেন, শুভরাত্রি। Thank you so much, all the best.